ঘুরতে ঘুরতে আসুসের নেটওয়ার্ক সলিউশনের মধ্যে চলে আসলাম। বিভিন্ন ধরনের রাউটার দেখতেছি, বড় বড় অনেক রকম সলিউশন দেখতেছি, যেখানে ওয়াইফাই 6, ওয়াইফাই 7 অনেক কিছু ঘোরাঘুরি করতেছে এবং অনেক রকম মানে পোর্টেবল কানেকশন সলিউশন আমরা দেখতেছি, ইন্টারনেট সলিউশন টাইপের জিনিস দেখতেছি। তবে যেই জিনিসটা ইন্টারেস্টিং মনে হলো সেটা হচ্ছে যে this smallest router. এটা হচ্ছে ওয়াইফাই 6 সাপোর্টেড ওয়ার্ল্ডের সবচেয়ে স্মলেস্ট রাউটার, যেটাতে built in type C port আছে এবং একটা ইউএসবি টাইপ বি পোর্ট আছে এবং একটা ল্যান পোর্ট অবভিয়াসলি থাকবে, যেহেতু এটা একটা রাউটার। বাট ইন্টারেস্টিং থিং হচ্ছে যে রাউটারের টাইপ সি পোর্ট সচরাচর খুব একটা দেখা যায় না, বাট এই টাইপ সি পোর্ট দিয়ে আপনি পাওয়ার আপ করতে পারবেন। সো মোস্টলি এই পাওয়ার আপ করতে পারবেন 5 ভোল্ট 3 অ্যাম্পিয়ারের যেই পাওয়ার আপ জন্য দরকার। পোর্টেবল সলিউশন হিসেবে ঠিক আছে, আপনি যে কোনো ধরনের অ্যাডাপ্টারই এখানে ইন্টিগ্রেট করতে পারবেন পাওয়ার আপ করার জন্য, এবং পোর্টেবল সলিউশন হিসেবে এটা হতে পারে একটা ভালো অপশন উইথ I mean এটা ইজিলি আপনি পকেটে নিয়ে ঘুরতে পারেন বেসিক্যালি। সো আপনারা যারা মোস্টলি ট্রাভেল করে থাকেন, যাদের আসলে ইন্টারনেট কানেকশন নিয়ে খুব বেশি কনসার্ন থাকেন, সেই ক্ষেত্রে হইতে পারে এটা একটা ভালো অপশন স্টেবল ইন্টারনেট পাওয়ার জন্য, এবং এটা পকেটে বা ব্যাগে এনিওয়্যার নিয়ে ঘোরা যায়। টাইপ সি থাকার জন্য এটা একটা অ্যাডভান্টেজ হয়েছে। এটা এখনো আনরিলিজড একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা রিলিজ হবে এই বছরের Q3-তে। একটা আনরিলিজ প্রোডাক্ট হাতে নিয়ে ঘুরতেছি, যেটা একটা router. So router can be this portable.